ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে।
দাদা কোথায় গেছিলে?
আহারে নাতি, আমি গেছিলাম ওই পাড়া দিয়ে একটু মানুষের দরজা ধরে একটু চায় এলাম দাদি, বুঝছো?
দাদা আমায় বিয়ে করাও।
আরে তুই বিয়ে করবি? তুই এর জন্য ছাড়া বিয়ে করবি? হ্যাঁ, তুই এত বড় হয়ে তুই তো বাচ্চাই আছস, পাগল হয়ে গেছিস না বিয়ে করার জন্য?
না দাদা, আমি বড় হয়েছি, বিয়ে করবো। না দাদা, আমি বিয়ে করবো। না দাদা, আমি বিয়ে করাও, আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে তোর বাবার লগে কথা কমু, কয়ে তোর আমি বিয়ে করামু। তোর বিয়ের হাউস যখন, তোর আমি এই বড় এক পাত্রী দিয়ে তোকে বিয়ে করামু।
আচ্ছা দাদা। আচ্ছা। আচ্ছা দাদা।
তাই নাহি?
হ।
আবার ভয় পাস না?
না না, ভয় না।
ঠিকই তো।
হ।
আচ্ছা ঠিক আছে, আমার বৌমার সাথে কথা কমু। বৌমা, তোমার পোলা বিয়া করতে চাইছে, আমি তোমার পোলারে বিয়া করামু।
আচ্ছা। আচ্ছা দাদা।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, অবস্থা দিনকাল ভালো না ভাই, কাজ কাম নাই, পকেটে টাকা পয়সা নাই।
আমারও তো একই অবস্থা, কি করবো আর। ওই যে ঈদ করার বাড়ি আইলাম।
আবার ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কাজ ধরছি, টাকা পয়সা খুব শর্ট, ওই উপরে কাজ বাকি পড়ে রয়েছে এখনো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাকি? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা হবে নি, আস্তে আস্তে, সমস্যা না, আস্তে আস্তে করে পদ্ধতি।
ও ভাই, এই আছে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা, আমার একটু সাহায্য করবেন?
কি সমস্যা আপনার?
কি সমস্যা
আমার সমস্যা, আমার খুব অভাব।
ও আচ্ছা,
আমার যদি সাহায্য করতেন তাহলে আমি একটু কেনাকাটা করে চাউল ডাউল কিনে একটু খাইতে পারতাম।
কি অভাব আপনার শুনি একটু।
আমি কাজ বাজ করতে পারতাছি না, আমি খুব অসুস্থ, আমি চিকিৎসা করতাম।
ও আচ্ছা আচ্ছা, এ বন্ধু দে।
বন্ধু? টাকা পয়সা বন্ধু, আমার কাছে তো বাংতি টাকা পয়সা নাই।
হুম।
দাও বন্ধু, তোমার কাছে থাকলে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমি দি, হ্যাঁ আমার কাছে আছে। হ্যাঁ, নেন চাচা।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা, দোয়া করেন আমার জন্য।
দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ।
ইনশাআল্লাহ আপনারা আল্লাহ কাছে রাখুক, হাত দারাজ করুক ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আলামের পোলা বিয়ে করা পাগলা হয়ে গেছে গা, এজলা ছেড়া, হ্যাঁ বিয়ে করা পাগলা হয়ে গেছে গা। আমরা বিয়ে করছি কোনো 26-30-এ, আর এজলা ছেড়া বিয়ে করা পাগলা হয়ে গেছে। হ্যাঁ, আলমের যে আজকে কইতাছি, হ্যাঁ আলমের যে আজকে কইতাছি অল্প লাগবেন বিয়ে করা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমার একটু সাহায্য করলে ভালো হইতো।
ও, সাহায্য করা লাগবো?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা ঠিক আছে। আমাদের দোয়া করেন একটু। হ্যাঁ
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আসি ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
হাই রে হাই, আলমের পোলা বিয়ে করা পাগলা হয়ে গেছে গা। ও কই গেছে আলম? আলম, আলম।
দেখবেন।
আলম, আলম, কই গেলে আলম?
ও চাচা, কি আছে ডান গা?
আয় আয় বাবা, আয় এদিকে আয়, এদিকে আয়। দেখ আর কব খবর শুনি যা।
কি খবর?
আয় আয়, তাড়াতাড়ি চালু করে আয়, আয়।
কাজ করবো তো খেতে।
কাজ করবি? দেখ কি হয়েছে জানো, তোর ফুলা একটা নেড়া বাজাইছে।
কে কি হয়েছে আবার? কে আবার কি নিয়ে বাজাইলো?
তোর ফুলা আমার কইতাছে দাদা আমার বিয়ে করাও, আমি এই জ্বালা কই থিমু, এর জ্বালা থাকলে আমি কি করমু তুই ক।
এ 7 7 6 তো দিন হয়েছে বিয়ে, ওরে আমি তো ফুলই ফুটে নাই।
তাহলে আমি কি করবো, আমাকে যা ধরছে এখন আমি কি বিয়ে করামু নাহি?
এখন দেহ তোমার নাতিন, এখন তুমি ভালো বুঝো। এখন আমার তো আর কই না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোর কেমনে কব, তুই হলি বাপ আর আমি হলাম দাদা, দাদা কিন্তু সবকিছু কয়, তোর তো আর কয় না।
তাহলে আমার তো আর কব না।
আচ্ছা ঠিক আছে, আমি পাচ্ছি আজই দেখমু, এই ওই বাড়ি দেহি তারপর সে বিয়া করামু, একটা চার দাঁতলা একটা পাত্রী দিই বিয়ে করামু, দি সারা বিয়ের হাউসি মিটবো নি।
আচ্ছা আচ্ছা, পাত্রী দেহ।
কই গেলি? আয় ছাড়া, আয় কই? হাই রে হাই, আজকে জামানার লোক, আজকে জামানার পোলাপান, এই বাচ্চা বাচ্চা পোলাপান বিয়া করা পাগলা হয়ে গেছে গা। আর আমরা তো বড় বড় হয়েছি, বাপ মা সাহসও করলে নাই যে আমি যে বিয়ে করবো। আর আজকাল পোলাপান আমার কইতাছে দাদা আমার বিয়ে করাও, হ্যাঁ কি করমু? হ্যাঁ আচ্ছা ঠিক আছে বিয়ে করামু। আচ্ছা।